ভাইলোগ, মানুষ এত অকৃতজ্ঞ হয় কেন? এক সিজনেই ভিনিসিয়াসকে সবাই বাতিলের খাতায় ফেলে দিতেছে, অথচ ব্রাজিলের হয়ে ফর্মে ফিরতে শুরু করেছে ভিনি, যা দেখা গেছে ব্রাজিলের শেষ ম্যাচে। এছাড়াও এই সিজনের আগের সিজনে এই ভিনি একা নাচায় ফেলছে বায়ার্ন মিউনিখকে, বরুশিয়া ডর্টমুন্ডের সাথে সোলো পারফরমেন্স দিয়ে দলকে জিতিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে যে Real Madrid জিতেছে তার পিছনে সবচেয়ে বড় অবদানই তো ছিল এই ভিনিসিয়াস জুনিয়রের। অনেকেই আবার বলতেছে এই সিজন নাকি ভিনির খারাপ সিজন, কিন্তু ভিনির খারাপ সিজনটাও যে অনেক ভালো খেলোয়াড়ের ভালো সিজনের চেয়ে ভালো, সেটা হয়তো অনেকেই বুঝতে পারছে না। আসুন একটু দেখি ভিনির খারাপ সিজন আসলে কতটা খারাপ ছিল। 2024-25 সিজনে ভিনি ম্যাচ খেলেছে 54টি, গোল কন্ট্রিবিউশন কত জানেন? 39, 21 গোল 18 অ্যাসিস্ট। অর্থাৎ এক সিজনে 39 গোল অ্যাসিস্ট করার পরেও ভিনিকে নিয়ে যেভাবে সমালোচনা করা হচ্ছে, মনে হচ্ছে গোল অ্যাসিস্ট করতে ভুলেই গেছে সে। কিন্তু আসলেই কি ব্যাপারটা সত্য? আসুন ভিনির পজিশনে খেলা আরো কয়েকজনের সাথে একটু কম্পেয়ার করে দেখি। লামিনকে নিয়ে এই সিজনে অনেক কথা হচ্ছে, অনেকেই দেখলাম তার হাতে ব্যালন ডি'অর তুলে দিচ্ছেন। এই সিজনে লামিন ইয়ামাল খেলেছে 55 ম্যাচ, করেছে 18 গোল 25 অ্যাসিস্ট, অর্থাৎ মোট 43 গোল কন্ট্রিবিউশন। এটা কি ভিনির চেয়ে আকাশ পাতাল পার্থক্য? তাহলে ভিনিকে কেন তুচ্ছ করা হচ্ছে? একজন স্ট্রাইকার হয়েও এই সিজনে আলভারেজ করেছে 29 গোল 8 অ্যাসিস্ট, টোটাল গোল কন্ট্রিবিউশন 37টি, ভিনির চেয়ে কম। আমি আসলে কোনোভাবেই এই কথা বলতে চাচ্ছি না যে আলভারেজ খারাপ খেলেছে এই সিজনে, বরং আমি এই কথা জোর দিয়ে বলতে চাই যে আলভারেজ যথেষ্ট ভালো পারফর্ম করেছে এই সিজনে, তার খেলা এবার চোখে লাগার মতোই ছিল। কিন্তু যেটা বলতে চাচ্ছি সেটা হলো মিডিয়া ট্রায়াল। সারা বিশ্বের মিডিয়াগুলো সবসময় কেন জানি ভিনির পেছনেই লেগে থাকে। আলভারেজ বলেন কিংবা লামিন ইয়ামাল, এই দুজনের অনেক প্রশংসা হচ্ছে এই সিজনে। প্রশংসা করার মতো কাজ তারা অবশ্যই করেছে, এটা আমি অস্বীকার করছি না। আমি যা বলতে চাচ্ছি তা হলো ভিনির ক্ষেত্রেই কেন তাহলে এত বৈষম্য? তার এভারেজ একটা সিজনকে বাজে সিজন বানিয়ে কেন তাকে হেনস্থা করার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া? এই প্রশ্নের জবাব কি আছে কারো কাছে? ভিনির একটা বিষয় ভালো লাগে, সে পরিশ্রমী, সে খুব পরিশ্রম দিতে জানে, সে সহজে হার মানে না। ভিনি যখন সিরিয়াস হয় তার ট্রেডিশনাল হেয়ারস্টাইলে ফেরত আসে আর খেলায় ফোকাস দেয়, যেটা আপনারা হয়তো ভিনির রিসেন্ট হেয়ারস্টাইল থেকেও দেখতে পাবেন। ভিনির লাইফস্টাইল অন্য বাকি সব Brazilian থেকে ভিন্ন। ঠিক এই জায়গাতেই সে খেলাধুলার সাথে ফ্যাশন কিংবা নারী এসব কিছু কম্প্রোমাইজ করে না। তার যখন খেলা দরকার তখন সে খেলাতেই ফিরবে। তাই ভিনির প্রতি এবারও আস্থা রাখা যায় যে এই ভিনি ফিরবে।
ভরসা আছে এই ভিনির উপর। যতটা কঠিন সময়ে যাক, রোনালদো পরবর্তী 7 নম্বরের ভার সবচেয়ে বেশি তার দ্বারাই সামলানো সম্ভব হয়েছে। আর সেই ভিনির উপর ভরসা রাখতেই হবে মাদ্রিদিস্তাদের। দলের খারাপ সময়ে ভিনি যেমন সুন্দর সময় দিয়েছে, ভিনির খারাপ সময়ে এখন তাকে দলের সাপোর্ট দেওয়ার পালা। সমর্থকরা কি দাঁড়াবেন ভিনির পাশে, নাকি এখনও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে লিখবেন আজে বাজে কথা?